একটু লেট হয়ে গেছে বলে আমাদেরকে ফেলে রেখে চলে গেছে। বাই the আমি একা না, আমরা বোনেরা মিলে যাচ্ছি এখন মুভি দেখতে, বাকিরা অলরেডি পৌঁছে গেছে।
আমি জানি না কেন সব সময় আমরা লেটে পৌঁছাই আর এরা সব সময় তাড়াতাড়ি পৌঁছে যায়, বাকিরা কোথায়?
আচ্ছা, আমার একটা গভীর প্রশ্ন ছিল, আহ বেনারস বিভীষিকা দেখতে যাচ্ছি, বেনারসের শাড়ি আর পান খেয়ে গেলে হতো না?
হ্যাঁ, তুই আরো কিছু করে যা, চলো।
আমাদের জন্য ওয়েট করে করে একদম হাঁপিয়ে গেছে। চলো না এবার ভেতরে যাই। এখানে এত সুন্দর হাওয়া বইছে না যে ভেতরে যেতে একটু ইচ্ছা করছে না, কিন্তু না এবার যাই, নইলে কিন্তু এবার মুভি শুরু হয়ে গেলে তারপর খাবো ঝাড়। আগের থেকে হলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু আজকে তো আর হল দেখতে আসিনি, আজকে এসেছি খালি একজনকে দেখতে, এই একেন বাবু। সত্যি এই মানুষটাকে স্ক্রিনে দেখলে না মানে মুখ ভর্তি হাসি চলে আসে। আর এনাকে দেখতেই তো আজকে আমরা সবাই এসেছি, একদম মন দিয়ে এনার জিনিস দেখতে দারুণ লাগে। আর বেনারস শহরটাকে যা সুন্দরভাবে মুভিতে দেখানো হয়েছে না, মানে ইচ্ছা তো করছিল সিট থেকে উঠে গিয়ে জাস্ট মুভির ভেতরে ঢুকে যায়। যাই হোক, মুভিটা আমাদের খুবই ভালো লেগেছে। ডিটেলড রিভিউ আপনারা অলরেডি it's review time চ্যানেলে পেয়েই গেছেন। বাইরেটা এত সুন্দর লাগছে না এই লাইটগুলো জ্বলার পরে,
পুরো মনে হচ্ছে বিদেশে চলে এসেছি, পুরো মনে হচ্ছে বিদেশে চলে এসেছি।
হ্যাঁ, বিদেশে না? হ্যাঁ, ভালো লাগছে জায়গাটা, খুব ভালো। ভিড় আছে যেহেতু আজকে।
হ্যাঁ, আড্ডা মারা সেরা জায়গা।
হ্যাঁ, আড্ডা মারা বিকালবেলা, প্রচুর খাবার দোকান আছে, ভালো।
একটু ঘুরবো, আড্ডা দেবো, চা মুড়ি সব এতে একদম মানে আজকের সন্ধ্যেবেলাটা পুরো জমে গেল। একেন বাবু তো আমাদের দেখা হয়ে গেছে, এবার বেনারস যাওয়ার পালা।